মেয়ের আবদারে বানাচ্ছি মসুরের ডালের পকোড়া শিলপাটাতে বেটে। আর উপর থেকে একটু দিয়ে দেবো আস্তা ভিজানো মুসুরির ডাল, পেঁয়াজ, আর একটুখানি দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু আছে না মুসমুসে ভাবটা আসে ভালো। একটু হলুদ দিচ্ছি, হলুদ না দিলেও চলে, পকোড়ার ভিতরে হলুদ তো না দিলেই চলে। আর একটু কালো জিরা। পাটার উপরে মেখে নিচ্ছি, আর একটা পাত্র নিচ্ছি না, পাটার উপরে মেখে নিয়ে বাস দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। আর যেটা শিলপাটাতে পিসছি এটা তো পিসা, আর যেটা আস্তে আস্তে দিছি এটা একটু আছে না, যেদিক দিয়ে একটু বাড়তি বাড়তি থাকবে এটা কিন্তু মুসমুসে লাগে। আমি সবসময় পাকোড়া বানাইলে একটু আছে না গোটাটা দিয়ে দিই, মানে ভিজানোটা, শুকনোটা না ভিজানোটা দিয়ে দিই। বাহ, ডোটা হয়ে গেল। লোহার কড়াইতে দিয়ে দিচ্ছি। লোহার কড়াইতে দিলে মানে পকোড়াটা একটু ভালো হয়, জলে কম, কড়াইটা একটু ভারী থাকে না। আর এদিকে বসাই দিয়েছি ভাত, গরম গরম ভাতের সাথে পকোড়া দিয়ে খাবো। আমার সোনম্মা বলছে যে মা পকোড়া বানাই দাও, গরম ভাতের সাথে খাবো। পরপর একটা করে দিতে থাকো, বাজ হয়ে যাবে। একটু বেশি তেল দিলে তাড়াতাড়ি হয়ে যায়, বাসা তেলে ভাজলেই খেতে অনেকটা ভালো লাগে পাকোড়াটা। সবটি একসাথে দিয়ে দিছি, বাস একসাথে নামাই নেব, আর শুধু এখন খাওয়ানোর অপেক্ষা। ওয়াও, সব উঠে এসেছে একসাথে। অনেক ভালো মুচমুচে হয়েছে, রাখার সময় আওয়াজটা পাওয়া যাচ্ছে অনেকটা ভালো। একটুখানি ঠান্ডা হলে আরেকটু মুচমুচে হয়ে যাবে। গরম গরম ভাত আর পকোড়া দিয়ে দিচ্ছি সোনাকে, সোনা খাবে আর বলবে নাকি বাবাই কেমন? হুম, খাও, খাওয়া শুরু করো। আমি একটা খাচ্ছি, বেশ ভালো হয়েছে তো, খাও, মুখে না দিতে ভালো লাগছে। কেমন বলে দাও তো। ডাল নেবে না সাথে? ডাল নেবে? ঠিক, টাটা দিয়ে দাও।